একটু মোটা হয়ে
এই দেখো বন্ধুরা, এখন মাল বয়েল হবে, তো সেই কারণে পাট পাট করে রাউন্ড করে করে নেওয়া হচ্ছে মালগুলো। তো আমরা বড় বাক্সে মাল বয়েল করি না, আমরা এরকম এই যে ছোটো ছোটো বয়েল যেগুলো, যেগুলো মোমোর বয়েলও বলতে পারো, তো সেই রকম আর কি আমরা এইগুলোতে বয়েল করি। এই যে মালগুলো ঠিক এইভাবে সাজাই, আর তারপরে ওইদিকে মাল বয়েল করতে দেওয়া হ্যাঁ
এবার ফোনে অ্যাড দিতে পারো। ফোনে অ্যাডটা দিলে ভালো হয়।
একটা একটা করে দিচ্ছি না, বলছে ফোনে অ্যাড দিতে।
হ্যাঁ, না এখন এই যুগ আছে তো, সবাই জানা জানাজানি হোক, সব জানাজানি।
এই দেখো বন্ধুরা, এখন আমরা মাল বয়েল করব, তো সেই কারণে এই যে দশ মিনিট আর কি গ্যাসটা যখন জ্বালানো হয় তার ঠিক দশ মিনিট পর্যন্ত এরকম জলটা গরম করে নেয় নেওয়া হয়, যাকে বলে। যতক্ষণ না স্টিম উঠবে ততক্ষণ কিন্তু বয়েল করাই হয়। দেখি ধরতে পারি নাকি। দেখো জল কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, আর জল টকবক টকবক করে ফুটবে, মানে দশ মিনিট রাখতে হবে, একটা মাপ আছে টাইম, তো সেই টাইমেই করা হয়। তো জলটা ফুটে গেলে তারপরে এই যে এরকম, এটা হচ্ছে তিনটে, মোট চারটে থাকে আর একটা ঢাকনা। আর এই যে এইটাই তিনটে এরকম সাজাবে। চলো তোমাদের সাজানোটা দেখাচ্ছি একটু পরে আমি। তো এই যে এরকম সাজিয়ে তারপরে বয়েলে বসানো হয়। এক একটা বয়েল পাঁচ মিনিট এরকম করে রাখা হয়, তো দেখতে হয় যে হয়েছে কিনা সেই বুঝে আর কি। তোমাদের সবটাই দেখাবো, ইচ্ছা আছে যে আজকে দেখাবো তোমাদের এই বয়েল কি করে করতে হয়, সেই প্রসেসিংটাই তোমাদের দেখাবো সম্পূর্ণ। আর ওইদিকে কিন্তু কারখানায় মাল হচ্ছে, এর জন্য তোমরা মালের মানে ম্যাশিংয়ের আওয়াজ পাচ্ছ। জল হয়ে গেছে, তো এই দেখো টকবক টকবক করে ফুটছে, তোমাদের তো দেখালামই যে টকবক। এখন পাট পাট করে তিনটে বসিয়ে দেবে, দেখো এখন হতে থাক, পরে মা টাইম করে আবার নামিয়ে দেবে, তোমাদের আমি দেখাবো। মাল বয়েল করতে হয় সেটা তোমরা মার মুখ থেকেই শোনো, কারণ মা বয়েল করে মাল।
প্রথমে জলটা ফুটবে, জলটা ফুটে গেলে তারপরে বাটিতে করে দিতে হয়, আবার ঘুরে দেখতে হয় পনেরো মিনিট, পনেরো মিনিট না রাখলেও হয়, দু মিনিট কম রাখলেও হয়। তারপর হয়ে গেলে তারপরে পরের মালটা ওই পাঁচ মিনিট, ছ মিনিট, সাত মিনিট করে করে দিতে হয়।
শুনে নিলে।